আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কথা ঠিক কিনা? আরো জোরে আওয়াজ পাচ্ছি না, কথা ঠিক না বেঠে? ভোকালটা একটু বাড়ান, দুইটা সেম থাকবে। হ্যাঁ, আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালিমার সঙ্গীন হাত নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, কালিমার সঙ্গীন হাত নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, কালিমার সঙ্গীন হাত নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই তো ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। মিছিলে আর মিছিলে সকলের ডেকে যায়, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। মিছিলে আর মিছিলে সকলের ডেকে যায়, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। মিছিলে আর মিছিলে সকলের ডেকে যায়, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে সাথে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে সাথে নিয়ে এগিয়ে যাব নেই তো ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কথা কি ঠিক কিনা বেঠি? আওয়াজ তো মনে হচ্ছে না যে কথা ঠিক না, আপনাদের আওয়াজে তাই মনে হচ্ছে। আরো জোরে বলতে হবে, কথা ঠিক কিনা বেঠিক? তাহলে সকলে আমাদের সাথে গান ইনশাল্লাহ। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। সকল সবাই গায়, সবাই গায় ইনশাল্লাহ। হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালিমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, কালিমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, কালিমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই তো ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। সবাই একসাথে। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না কোনো দিন, এভাবেই একদিন উঠবে জেগে আমাদের বিজয়ের বীর। ঠিক কিনা বে ঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা বে ঠিক? আমাদের এই পথ চলা থামবে না কোনো দিন, এভাবেই একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বীর। আমাদের এই পথ চলা থামবে না কোনো দিন, এভাবেই একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বীর। যতই বাধায় আসুক না কখনোই পিছু হটবো না, যতই বাধায় আসুক না কখনো পিছু হটবো না। আমরা মুজাহিদ ওহুদ ভাই, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। ঠিক কিনা? আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালিমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, কালিমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, কালিমার সঙ্গীন হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই তো ভয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। সবাই আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়।